আচ্ছা বন্ধুরা, ঘুম থেকে উঠে এত সুন্দর ফুল দেখলে কার ভালো লাগে না বলো? আমার তো খুবই ভালো লাগে। তো আজকের ভ্লগটা আমি আমাদের এই যে ছোট্ট ফুল বাগানটা থেকে শুরু করছি। আমাদের ফুল বাগানে এখন কি কি ফুল দেখা যাচ্ছে, তো ভাবলাম চলো আমিও দেখে নিচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করে দিই একটু। তো প্রথমে তো দেখতেই পেলে কি সুন্দর সূর্যমুখী ফুলটা, খুব দারুণ লাগছিল দেখতে। আর এই যে লাল টুকটুকে ফুলের থোকাটা, এই লাল ফুলের থোকার মতো সেম একই রকম পাতা, একই রকম ফুল। তো এই ফুলের থোকাটা দেখো একটু ছোট সাইজের, কিন্তু দেখো একদম একই রকম। ভালো করে দেখলে বোঝা যায় যে ফুলের থোকাটা অল্প একটু আলাদা। তো সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করব উপরওয়ালার কাছে। তো উপরওয়ালার ইচ্ছায় আর তোমাদের সকলের এত এত ভালোবাসা ও আশীর্বাদে আমরাও কিন্তু ভালো আছি। তো বন্ধুরা, আজকে হলো শনিবার আর এখন বাজে পৌনে ছয়টা। তো ঘুম থেকে উঠে চলে আসলাম এদিকে। এবার এখনও কিন্তু আমি কাজ বাজ কিচ্ছু শুরু করিনি। তো দেখো সকাল সকাল একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, উঠানের মধ্যে জল দেখতে পাচ্ছ। এখন কিন্তু বৃষ্টিটা একটু কমেছে, জানি না একটু পরে আবার বৃষ্টি চলে আসবে। তো চলো ঝটপট এখন কাজগুলো সেরে নেই, তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। মা সকাল সকাল এদিকে চাল ঝাড়ছে, চালগুলো একটু আমাদের না ভেঙে ভেঙে গেছে। তো মাকে বললাম যে আমার কাছে চালগুলো ঝাড়তে সময় লাগবে বেশি, ভাববে না, কারণ চালটা একটু ভেঙে গেছে। তো মাকে চালগুলো ঝাড়তে বললাম, আর আমি সকাল সকাল বসে পড়লাম এখানে বাসন মাজতে। আমার না প্রচণ্ড কোমরটা ব্যথা করছিল আর পুরো শরীরটা এত ব্যথা হয়েছে, মানে কি বলবো বলার মতো না, এত ব্যথা হয়েছে। তাই দেখো তুলের মধ্যে বসেই বাসনগুলো মাজলাম। এবার তুলের মধ্যে বসেই আমি কল ঝোঁকাচ্ছি আর বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মানে কলে পাম্প দিচ্ছি আর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো হিয়ার বাবাকে কালকে বলতে চেয়েছিলাম যেন ব্যথার ট্যাবলেট নিয়ে আসে, তো ভুলেই গেছি, বল বলিও নেই আর আনাও হয়নি। ব্যথার ট্যাবলেট খেলে হয়তো ব্যথাটা একটু কমতো। আর সত্যি কথা বলতে কি, আমি না ওষুধ খেতে মানে এতটা পছন্দ করি না, ডাক্তার দেখাতেও এতটা পছন্দ করি না, মানে আমার জন্য আর কি, আমার নিজের জন্য। যদি কারো কিছু হয় তখন আবার মনে হয় কতক্ষণে ডাক্তারের এখানে নিয়ে যাই, কতক্ষণে ভালো হয়। কিন্তু আমার কিছু হলে আমি ডাক্তারের কাছে সহজে যাইই না আর কি। তো তোমরাও অনেকেই কমেন্ট করে বলো যে বোনু বা দিদি ভালো ডাক্তার দেখাও। এই যে তোমরা অনেকেই এর আগেও বলেছিলে যে চোখের ডাক্তার দেখাও।
তো মিষ্টি কুমড়োর ঘন্ট বানাবো এখন।
তো আমি কিন্তু তোমাদের কমেন্টে রিপ্লাই দেই যে হ্যাঁ দিদিভাই ডাক্তারের কাছে যাব, ডাক্তার দেখাবো, কিন্তু দেখো যাওয়াই আর হয় না।
তো এখানে আমি পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর সাথে আছে ইতলা মাছের
আসলে কি বলতো, আমি ভাবি যে আমার ডাক্তার দেখাবো না বরের চিকিৎসা করব না মেয়েদেরকে দেখব, তো সেজন্য কিন্তু আমার ডাক্তার দেখাতে যাই না আমি।
ইসলাম মাছের স্যুপটা তো একটু ভাজা করে নিচ্ছি,
তাছাড়া একটু আমার ভয় লাগে যে ডাক্তারের এখানে গেলে না জানি আবার বড় সড়ো কোনো রোগ ধরা পড়ে না কি, কী থেকে কী বলবে ডাক্তার, সে শুনে আবার আমার বেশি ভয় লাগবে, হয়তো আমার শরীরটা আবার বেশি খারাপ হয়ে যাবে।
তেল কম হয়ে গেছে একটু।
তো সেই একটা ভয় মনের মধ্যে, তো তাই ভাবি যে যা হওয়ার হোক, আমি ডাক্তার দেখাবো না। তো তোমরা কালকের ভিডিওতে, পরশুদিনের ভিডিওতে অনেকেই বলেছো যে ভালো ডাক্তার দেখাও, তোমার কিছু হয়ে গেলে কি হবে।
তো এখানে মিষ্টি কুমড়া, শোলা কচু একটু, আর একটু এই যে কলার থোর ছিল,
তো সেটাও ঠিক কথা, ঠিকই বলেছো যে আমার যদি আবার কিছু হয়ে যায় তাহলে আবার ওদের চিন্তা কী করবে।
কলার গাত্রা না থোর বলে কি জানি,
তো যাই হোক, দেখি কাজগুলো একটু হালকা হলে যদি পারি ডাক্তারের কাছে যাব।
কলার গাছ নিচেরটা কি বলে, কলার থোর না কলার গাত্রা, কলার গাত্রা বলি আমরা,
তো আমি এখানে দেখো কি কি রান্না করছি তোমাদেরকে বলেছিলাম, কিন্তু আমি এখন ভয়েস দিচ্ছি।
কি বলে জানি না, আমরা কলা গাত্রা বলি,
তো যাই হোক, আমি আবার বলছি। এইখানে আমি মিষ্টি কুমড়া শোলা কচু আর সেদিন কলার থোর একটু ছিল, তো সেটা দিয়েই এখানে মিষ্টি কুমড়ার ঘন্ট বানাবো একসাথে।
অনেকে থোর বলে মনে হয়। তো এখন এখানে দিয়ে দেবো হলুদ আর লবণ।
তো এখানে আমি ফোড়নে দিয়েছিলাম ইসলা মাছের শুকটা, কাঁচা লঙ্কা, একটা শুকনা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন করে যে সবজিটা দিয়ে দিয়েছি। এবার এখানে আমি হলুদ লবণ দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে আমি এখন একটা ঢেকে রাখবো, একটু থালা দিয়ে একটু কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে রাখবো। তারপরে ঢাকনা তুলে এখানে আমি জিরা বাটা দেব। জিরা বাটা, আদা বাটা অনেকেই দেয়। হ্যাঁ, রসুন ফোড়নে দিয়েছিলাম এটাতে। মিষ্টি কুমড়ার তরকারিতে রসুন ফোড়নটাই আমরা বেশি দেই।
হুম
তো যাই হোক, ইসলা মাছের শুকটা দিয়ে কিন্তু মিষ্টি কুমড়ার ঘন্ট খেতে বেশ ভালোই লাগে।
হুম
তো আমরা তো এইভাবে রান্না করি, তোমরা কীভাবে রান্না করো জানি না। অনেকেই মিষ্টি কুমড়ার ঝোল খায়, তো আমরা ঝোলটা খাই না, এভাবে ঘন্ট বানিয়েই খাই আর ভাজাটা একটু খাই। তো আমার ভাজাটা অত ভালো লাগে না, ঘন্টটাই ভালো লাগে। তো ঢাকনা তুলেছি দেখো, তো সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এবার আমি এখানে জিরা বাটা দিয়ে দেবো। তো আমার অনেক দিনের ইচ্ছা যে ইসলা মাছের শুকটা দিয়ে মিষ্টি কুমড়ার ঘন্ট রান্না করব। তো এর আগে একদিন রান্না করেছিলাম, বাবা আসছিল বলে দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে বাবা আসবে কি আসবে না, আকাশটাও মানে মেঘলা, বৃষ্টি পড়ছে, রৌদ্র উঠলে আসবে খড় শুকাতে দিতে। তো আমি ভাবছি আজকে যে বাবা আসবে না মনে হয়, কারণ আকাশের পরিস্থিতি ভালো না। তো সেজন্য কিন্তু আজকে শুকনো মাছ দিয়ে রান্না করলাম। আর একটা ইচ্ছা আছে কাঁকড়া দিয়ে মিষ্টি কুমড়ার ঘন্ট রান্না করতে, কিন্তু সে ইচ্ছা মনে হয় পূর্ণ হবে না, কারণ কাঁকড়া এখন পাওয়া যায় না। আর এখন বর্ষাকাল চলছে, তো এখন তো নদী ভর্তি হয়ে যাবে জলে, এখন আর কাঁকড়া পাওয়াও যাবে না।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল দশটা। তো আজকে সকাল থেকে একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি বেশি বাসন কোসন মেজে নিলাম, তারপরে যে উঠানটা ঝাড় দিয়ে জলগুলো মেরে দিলাম। এখন একটু রৌদ্রের ঝলক দিচ্ছে, তো রৌদ্র ওঠেনি, মানে একটু আকাশটা পরিষ্কার করেছে। তো ভাবলাম যে এখনও রৌদ্র ওঠেনি যখন, তো রান্না বান্নাটাই শেষ করে নিই। তো রান্না করে চলে আসছি, ভাত হয়ে গেছে। এখানে আমি এখন বানাচ্ছি কি মিষ্টি কুমড়ার ঘন্ট। আর বাবা আবার মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়ার শাক নিয়ে আসতে, তো শাকগুলো এখনও রান্না কাটি নেই, তো শাক বেচা হয়নি এখনও। ওই যে মিষ্টি কুমড়ার ঘন্ট আর ভাত রান্না করছি, মেয়েরা খাওয়া দাওয়া করে স্কুলে যাবে, সেজন্য পরে শাকটা বেছে নিয়ে পরে রান্না করব। তো চলো সাথে থেকো। আমার ঘন্ট মনে হয়ে গেছে, নামিয়ে নেই। আহ আর মেয়েকে, ছোটো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। যে মিষ্টি কুমড়া ঘন্ট একটু দিয়ে দিলাম এখান থেকে অল্প একটু, আর তেল লবণ দিয়ে খাচ্ছে। হয়েছে খাওয়া তো হয়ে গেছে মনে হয়, নামিয়ে নেই। ইসলাম মাছের শুক্তো দিয়ে রান্না করছি, ভালো লাগে মিষ্টি কুমড়া। ফেলে দিস না, দাঁড়াও একটু সবজি বাসছে। হিয়া বলছে মানে হিয়া সবজি খায় না বেশি।
তো বন্ধুরা, মিষ্টি কুমড়ার ঘন্ট নামিয়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবার এখন খাওয়া দাওয়া শেষ। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে আসছি আমি এদিকে ধান শুকাতে দিতে, কারণ একটু আকাশটা পরিষ্কার হয়েছে, মনে হয় রৌদ্র উঠবে। তাই এই যে ধানগুলো বের করে দিতে হবে। এর আগে দুই একদিন শুকানো হয়েছে, তো ভালো রৌদ্র ছিল না। এগুলো চায়না ধান ভালো করে শুকিয়ে না রাখলে কিন্তু নষ্ট হয়ে যায়, তো সেজন্য ভাবছি যে না, একটুও রৌদ্র হাতছাড়া করা যাবে না। তো দিয়ে দেই আস্তে আস্তে ধানগুলো বের করে। তো উঠানের মধ্যে এই যে ধানগুলো হিয়ার বাবার সাথে এভাবে বের করে দিচ্ছি। আর আমাদের ডেলি ছিল না, মানে আগে তো বাঁশের ডেলি ব্যবহার করা হয়েছিল ধান চালের জন্য, তো এখন তো বাঁশের ডেলি অনেকেই ব্যবহার করে না, নিয়ে আসে না। তো কাপড়ে করে এভাবে ধানগুলো তাড়াতাড়ি করে তুলছি, আর কাপড়ের মধ্যে তুলছি না তো অনেকগুলো করে ধান একবারেই আসে, তাড়াতাড়ি করে কিন্তু বের করা যায়। তো সেজন্য এই যে কাপড়ের একটা চটি এখানে বানিয়েছি, সেখানে করে ধানগুলো বাইরে দিয়ে দিলাম আমাদের উঠানের মধ্যে। তো এবার বিলের দিকে কিছু ধান নিয়ে আসতেছি, কারণ উঠানের মধ্যে এতগুলা ধান একসাথে দিলে মোটা হয়ে যাবে, আর মোটা হয়ে গেলে শুকাতে দেরি হবে, তাড়াতাড়ি শুকাবে না।
তো পাতলা পাতলা করে দিচ্ছি, উঠানের মধ্যে কিছু দিয়েছি, এবার এদিকে কিছু দিয়ে দেই। তো আমাদের চট ছিল না, আর পাশের বাড়ির থেকে একটা চট নিয়ে আসলাম, কাপড়ের চট মামিদের বাড়ি থেকে। তো এই চটটা আবার অনেকটা বড়, তো এখানে অনেকগুলো ধানই ধরবে। আর এই জায়গাটাতে না সারাদিন রোদ্দুর থাকে, মানে পাঁচটা পর্যন্ত এখানে, পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত এখানে কিন্তু রোদ্দুর থাকে খুব সুন্দর। তাই ভেবে এইখানে দিয়ে দিলাম। কিন্তু আকাশটা যেরকম করছে, এই মেঘলা এই বৃষ্টি, তো আবার ভয়ও লাগে। তো যাই হোক, আজকে একটু সময় দিয়েছিল রৌদ্র, ভালোই রৌদ্র দিয়েছিল। তো আবার বের করে দিচ্ছি ঠিকই, এদিকে আবার ভয়ও লাগছে হঠাৎ করে যদি বৃষ্টি চলে আসে। মেজো মেয়ে চলে গেছে স্কুলে, বড় মেয়ে গেছে টিউশনে, আর ছোটো মেয়ে শুধু বাড়িতে আছে। আর ছোটো মেয়ে তো এই যে ধানের বস্তা নিয়ে টানাটানি করতে পারবে না, যারা পারে তারাই তো বাড়িতে নেই, তো সেজন্য একটু ভয়ও লাগছে। তবু সাহস করে দিয়ে দিলাম, যা হওয়ার তা হবে। তো প্লাস্টিক আছে, যে বিছানো ক্ষেতের জন্য যে প্লাস্টিক নিয়ে আসছিলাম, প্লাস্টিকগুলো একদম রেডি করে রেখেছি। যদি তাড়াতাড়ি করে তুলতে না পারি তো প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবো।
যে তো বন্ধুরা প্রচণ্ড রৌদ্র উঠেছে আর খুব গরম লাগছে। তো তিন জায়গায় ধান দেওয়া হয়েছে আমাদের উঠানে, এদিকে দিয়ে দিলাম বিলের এদিকে, আবার বড় জায়ের বাড়িতেও দিয়ে দিলাম। তাড়াতাড়ি কিন্তু চলে এসো, যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু তিন জায়গায় ধান তুলতে তুলতে কিন্তু আমার একদম কথাই শেষ হয়ে যাবে, ভিজে যাবে ধান। রৌদ্র উঠেছে ঠিকই, আবার কখনো হঠাৎ করে বৃষ্টি চলে আসে নাকি, তো সেজন্য আবার ভয়ও লাগে। তো এরকম রৌদ্র আবার হাতছাড়া করা যাবে না, এরকম রৌদ্র প্রত্যেক দিন দেয় না। কয়েকদিন ধরে রৌদ্র উঠছে, এই মেঘলা করে মেঘলা করেই থাকে বেশিক্ষণ সময়, অল্প একটু রৌদ্র দেখা যায় আর মেঘলা করে। তো আজকে কিন্তু ভালোই রৌদ্র দিয়েছে, তো তেমন কষ্টও হচ্ছে। তো যাই হোক, দেখো হাওয়া আছে, ছায়ার মধ্যে আসলে আবার আরাম লাগে। তো এইখানে এই যে হিয়ের বাবা একদম বিছানা পেতে এতক্ষণ শুয়েছিল, আমি চলে আসলাম এখানে এখন শাক নিয়ে। কুমড়ো শাক কাল দু সকালবেলায় রান্না করেছি কুমড়োর তরকারি, এখন হবে কুমড়োর শাক। তো চলো শাকটা এখানেই বেছে নেই, এদিকে ধান দেখা হবে আর এই হাওয়ার মধ্যে বসে বসে শাকটা কেটে নেই। বড় জায়ের বাড়িতে এই মাত্র ধান দিয়ে আসলাম। ওইখানে রৌদ্র পড়েছে, যে রৌদ্রের ছাটা পড়ছে, সেজন্য বস্তাগুলো এইখানে নিয়ে আসলাম। এখানে এখন বস্তা পেতে বসে বসে শাক বেচবো। আর হিয়ের বাবা গেল একটু জমির ওইদিকে, জমি আবার এসে করতে লাগবে, হাল বোয়াতে লাগবে, বর্ষার বর্ষার ধান লাগানোর জন্য চাষ করে রাখতে লাগবে আর কি। এখনই তো লাগাবো না, কিছুদিন পরে লাগাবো। তো জমিটা খালি হয়েছে, এখন দো চাষ করে রাখবে, তারপর এক সপ্তাহ পর কাদো করা হবে, আবার নতুন করে ধান লাগানো হবে বর্ষার সিজনের ধানটা।
তো এখানে বসে পড়লাম, বেছে নেই। নিয়ে আসছে, এখন না খেলেও নষ্ট হবে, না হলে ভাবছিলাম যে ডাল রান্না করব, তো শাকটাই রান্না করি, বেকার বেকার ডালটা থাক, কালকে খেতে পারবো তাই না। এখন কুমড়ো শাক লাউ শাকের স্বাদ চলে গেছে, আগের মতো ভালো লাগে না এখন আর।
তো আমি এখন আসলাম বড় জায়ের বাড়িতে ধান দিয়েছিলাম। তো একবার আমাদের উঠানে, একবার বিলের ওদিকে, আর একবার বড় জায়ের বাড়িতে আসতে হচ্ছে ধান কাটা দিতে। তো দেখো এখনও আকাশটা কিন্তু একদম পরিষ্কার আছে, খুব সুন্দর রৌদ্র দিয়েছে। এত গরম লাগছিল কি বলবো আর, শরীর থেকে শুধু ঝরঝর করে ঘাম পড়ছিল, জামা কাপড় ভিজে যাচ্ছিল। তো যাই হোক, যত কষ্টই হোক না কেন কিন্তু রৌদ্র রৌদ্রটা আমাদের অনেকটা উপকারে আসছে। কারণ বৃষ্টি যদি হতো তাহলে আমাদের এই এত দিনের কষ্টের ফসলগুলো আমরা ঘরে তুলতে পারতাম না, নষ্ট হয়ে যেত। কিন্তু রৌদ্র দিয়েছে বলে আজকে সুন্দরভাবে ধানগুলো আমরা শুকিয়ে নিতে পারছি। আর বললাম না, এখনকার দিনের কোনো ভরসা নেই। এই যে দেখো এখনই রৌদ্র দেখা যাচ্ছে, একটু পরে হঠাৎ বৃষ্টি চলে এসেছিলো। তো আকাশের পরিস্থিতি দেখেই তো হিয়ের বাবা আর আমি ছুটে গেছিলাম বিলের ওইদিকে। তো ওই দিক থেকেই খুব চিল্লাচিল্লি করছিলাম, মাকে বলছিলাম বাড়ির ধানগুলো যেন তুলে নেয়। মানে আমাদের উঠোনের ধানগুলো তুলেছিলাম, কিন্তু বড় জায়ের বাড়ির ধানগুলো তোলা হয়নি। তো শাশুড়ি মা, বড় জা, বড় ভাসুর, আমার মেয়েরা এই ধানগুলো তুলে নিয়েছিল। তো সবাই মিলে এইভাবে হেল্প করেছে বলে আজকে আমার এই যে এই ধানগুলো ভিজেনি, নাহলে এই ধানগুলো আমার ভিজে যেত।
তো এখন বাজে তিনটা পাঁচ মিনিট। তো হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আমিও স্কুল থেকে চলে আসলাম। আর বিলের ওইদিকে ধান শুকাতে দিয়েছে, ওগুলো তো তুলতেই পারিনি, ওগুলো মানে সে প্লাস্টিক দিয়ে ঢাকিয়ে রাখছে। আর বাড়ির যেগুলো ছিল ওগুলো তাড়াতাড়ি তুললাম। আর এখানে বারান্দায় আছে।
বাবা বাড়ি ওইদিকে দিয়েছিলাম, বাবা বাড়িতে এসে রান্নার মধ্যে তো বাবা মা রান্না বসেছিল, বাবা মা রান্না বাদ দিয়ে ধানগুলো আমাদেরকে তুলে দিল।
বেশি বৃষ্টি আসছে না, ধান ভিজানো বৃষ্টি আসছে।
বেশি বৃষ্টিও আসেনি কিন্তু, শুধু ধান ভিজানো বৃষ্টি আসে। তো ওইদিকে বাউছিটা পড়বে দেখি সে ধানগুলো ওইদিকে দিয়ে দিচ্ছে। তো এখন একটু বৃষ্টি কমেছে, এখন ধানগুলো তুলছে। ধান তোলা হলো।
অল্প পরিষ্কার করলে গ্যাসটা ঘর ঢুকি তুই, নাহলে আরো আলাদা বৃষ্টি আসবে। আর বৃষ্টি আসিয়ে যদি না ছাড়ে, যদি সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হয়, দেখতো আর প্লাস্টিক দিয়ে ঢাকায় থুসি, এখানে হুড়ুম করে একা এলাই আকাশ ভালো এলাই, খালি ঢাকাটা দিলাম কি রোদ ঢাকা দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুর ফুটফুট করে আন্দার করলে।
তো তখন থেকে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিলো, আর আমি শুধু বারবার করে ভগবানকে ডাকছি যে ভগবান দশ মিনিটের জন্য অন্ততপক্ষে আকাশটা যেন পরিষ্কার হয়, আমরা ওই চান্সে ধানটা তুলে নিয়ে রাখবো, তারপরে যত ইচ্ছে তত বৃষ্টি হোক।
বাড়ির না পকড় পকড় করে তুললাম, এলে আর তুলে পাইয়ে নেই, প্লাস্টিক দিয়ে ঢাকা দিচ্ছি। বৃষ্টি এসে সন্ধ্যা পর্যন্ত যদি বৃষ্টি হয়,
তো দেখো ভগবান মনে হয় আমার কথা শুনেছে, একটু আকাশটা ভালো হয়েছে তাই ধান তুলতে চলে আসলাম। আর ওইদিকে এক দিদি টোটোতে করে যাচ্ছে আর বলছে যে আবার কিন্তু বৃষ্টি আসবে, তাড়াতাড়ি করে ধানটা তুলে রাখো। তো যাই হোক, ধানটা কিন্তু ভিজেনি, ধানগুলো শুকনোই আছে, শুধু সাইডে সাইডে একটু ভিজেছিল। তো আকাশটা দেখো আবার কিন্তু অন্ধকার করছে।
ওই অল্প অল্প সাইড পাশে ভিজিয়ে দিচ্ছে।
প্লাস্টিকের মধ্যে উপরে জল পড়েছিল, প্লাস্টিকটা তুলে দিলাম, আর ভিতরে ভালোই আছে। তো এবার স্নান করে বসে পড়েছি, খাওয়া দাওয়া করবো এখন। রান্না বান্না তো অনেকক্ষণ আগেই হয়েছিল, কিন্তু খাওয়া দাওয়া হয়নি, এই ধান নিয়ে ব্যস্ত ছিলাম।
তো শাক রান্না করতে আর সময় পাইনি আজকে, আর শাক রান্না হয়নি। এই যে সকালবেলার কুমড়োর ঘন্ট, আর মা রান্না করছে পরে এই যে কাঁচা কলার ডাল, কাঁচা কলার ডাল আর হয়েছে কুমড়োর ঘন্ট, আজকে এটা দিয়েই খাওয়া হবে। আবার স্নান করলাম, ধানগুলো গুটিয়ে রেখে স্নান করলাম, আর এখন খাবো। বড় মেয়ে তো বাড়িতে নেই, ও টিউশনে গেছে। একটু ভাতগুলো আজকে চাপা চাপা হয়েছে ওই সকালে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, দেখো এখন সন্ধ্যায় প্রায় হয়ে যাচ্ছে। তো ধানগুলো তো এইভাবেই রাখছি ওইখানে প্লাস্টিক দিয়ে, এইভাবে এই যে ওইখানে দেওয়া হয় প্লাস্টিকটা, যাতে বাউছিটা পড়ে না, মানে জলের ঝাপটা যাতে না পড়ে। তো চলো এখন মুরগি চড়াই এগুলা এই যে ঘরে তুলতেছি। তো এই যে এইখানে কিছু ধান রেখেছি, আর এই ঘরের মেজোতেই রেখেছি, এখানে অল্প রেখেছি আজকে, বাকিগুলো বস্তাতে। আর এখানে আছে কিছু, এগুলো আজকে বের করে দেওয়া হয়নি, এগুলো কালকে বের করে দিতে হবে রোদ্র থাকলে।
তো এখন বাজে নয়টা, এতক্ষণ থেকে পড়াশোনা করতেছিলাম। তো এখন যাব ছাদ্য বাড়ি, ঠাম্মা, আমি আর মেজদি।
তো কি হচ্ছে তারপর কেন? তো ওই যে সেদিন বলেছিলাম না তোমাদেরকে, তো ওই দাদার আজকে তেরো দিন হয়েছে, মানে আজকে মানে কি বলে শেষ কি কর্ম, হুম শ্রাদ্ধ। ওই দাদার আজকে শ্রাদ্ধ। তো মা যাচ্ছে, বাবা গিয়েছিল দুপুরবেলায়, মা দুপুরবেলায় গিয়েছিল, তো আমাদের যাওয়া হয়নি, ধান নিয়ে টানাটানি করছিলাম। আর এখন যাব না, বৃষ্টি পড়তেছে, বড় মেয়ে যাবে না, তো আমিও যাব না। এরকম করিস না, নিচের দিকে করে ভিডিও করলে ভালো লাগে না। তো মা আর মেজো মেয়ে আর হিয়া যাবে। হুম তো মেজো মেয়ে জামা পাচ্ছে না, প্যান্ট খুঁজে পাচ্ছে না, তাই প্যান্ট খুঁজে প্যান্ট খুঁজছি আমি। আর বৃষ্টি এখন কমলো, এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিলো, হ্যাঁ এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি এখনই কমলো। তো এই যে বড় মেয়ে মনে হয় এখন খাওয়া দাওয়া করবে, আমিও খাওয়া দাওয়া করে নিবো বাড়িতেই। চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি, ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা। এই যে মা ডাকতেছে, হিয়া যা।
টাটা। তো আমরা এখন আমরা এখন যাই।
এই যে মা এদিকে রেডি হয়েছে। কি জুতা?
হ্যাঁ, কি ভাত?
আরে স্যান্ডেল জুতোগুলো পরে যা, অন্য জুতো পরে যা মাগো, ভিজে যাবে তো বৃষ্টি এসে, কাদো জুতো পরে গেলে ভিজে যাবে। বারবার করে বৃষ্টি আসতেছে।